হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে আজকে মাংসের তরকারি রেসিপি নিয়ে এসেছি, দেশি মুরগির মাংস। তোমরা রেসিপিটা দেখতে থাকো। আলু ভাজাটা তুলে দিই। ভাজা ভাজা হয়ে লাভিয়ে নিয়েছি, মাংসটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তারপরে দিলাম মাংসটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা হচ্ছে এখন। তাহলে তবে কাশ্মীরের লঙ্কাটা দিয়ে একটু কালার হওয়ার জন্য একটু হালকা করে দেওয়া যাক কাশ্মীরের লঙ্কাটা। বাচ্চারা খাবে তো, বেশি ঝাল দিইনি। তো তবে চিকেন মশলা একটু দিয়ে দিই। চলো তবে টমেটো বাটাটা দিয়ে দিই, দিয়ে এবার ভালো করে কষি, দিয়ে একটু কষি আলুটা, দিয়ে কষে তারপরে জল ঢেলে দেবো। হ্যাঁ, এইটা। চলো তবে তরকারি বসিয়ে দিয়ে চান করতে গেছিলাম, চান হয়ে গেছে। এবার তরকারিটা লাবিয়ে নেবো, কীরকম হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো তবে তরকারিটা লাবানো হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো তরকারিটা কেমন হয়েছে। চলো তবে তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে, হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।